ফেসবুক সহ বিভিন্ন জায়গায় এই পোস্টটা ঘোরাঘুরি করতেছে যে দশ অক্টোবর এইচএসসি রেজাল্ট প্রকাশ করবে। তবে এ ব্যাপারে সত্যটাকে সেটা একটু জেনে নাও। শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত প্রস্তাবের অনুমোদনাই তারা দেয়নি। যদি এই প্রস্তাব খারিজ করে তাহলে নতুন প্রস্তাব দেওয়া হবে, যেখানে আরো সময় লাগতে পারে। আর দশ অক্টোবর আমরা যদি ভিডিওটি যেখান থেকে করছি মাত্র বিশ দিন সময়, এই সময়ের মধ্যে রেজাল্ট প্রস্তুত করে সেই রেজাল্ট প্রকাশ করা সম্ভব কিনা দশ অক্টোবরের মধ্যে, সেটা নিয়েও কিন্তু বেশ একটা ঝামেলা রয়েছে। এখন পর্যন্ত আমরা যতগুলো মিডিয়া দেখছিলাম, বিশেষ করে ডেইলি ক্যাম্পাস, বিশেষ করে দৈনিক শিক্ষা, প্রথম আলো, আমি সব জায়গায় ঘোরাঘুরি করলাম, এরকমের কোনো অথেন্টিক সোর্স আমি দেখতে পাই নাই যেখানে বলা হচ্ছে দশ অক্টোবর পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে বা প্রকাশ করবে। এবং ফেসবুকের যে কমেন্ট বা যেখানে আমাকে বলা হচ্ছিল যে জায়গাগুলো থেকে, সেখানেও আমি গিয়ে কমেন্টগুলো দেখলাম, তারাও কোনো স্পেশালি সোর্সের কথা বলেনি। তবে একটা কথা জাগো নিউজ থেকে বলা হয়েছে, যুগান্তর থেকে বলা হয়েছে, দুইটা জায়গা থেকে বলা হয়েছে যে যদি চলতি সপ্তাহে চলতি সপ্তাহে এইচএসসির ফলাফল কোন নিয়মে হবে তার অনুমোদন শিক্ষা মন্ত্রণালয় থেকে দেয়, তাহলে আগামী অক্টোবরের মাঝামাঝিতে পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। মাঝামাঝি বলতে এখানে বোঝানো হয়েছে দশ থেকে পনেরোই অক্টোবর, তার মধ্যে আবার শুক্র এবং শনিবার বাদে, শুক্র এবং শনিবার বাদে ফলাফল প্রকাশ করতে পারে যদি অনুমোদন দেয়। এখানে অনুমোদন এখনো দেয় নাই, এখন আদৌ দেবে কিনা সেটা নিয়ে একটা কনফিউশন রয়েছে। আরো একটা ব্যাপার নিয়ে কথা বলা, সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশের যে মান বন্টন বা যেভাবে সাবজেক্ট ম্যাপিং যেভাবে হওয়ার কথা, যে বৈষম্যহীনভাবে শিক্ষার্থীরা দাবি করছে, এক্ষেত্রে যদি জেএসসি থেকে এসএসসি থেকে টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ নেয়, এটার পক্ষে অনেক শিক্ষার্থী না। যদি এই বিষয়গুলো অ্যানালাইসিস করে যে সিদ্ধান্তটা আসতে পারে সেটা আরো দেরিতেও আসতে পারে। আমাদের আমাদেরকে এরকম তথ্য জানিয়েছে, আমরা ডিটেলসে পরে তোমাদেরকে জানাতে পারবো যে এর কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। কিন্তু মূল যে কথা সেটা হচ্ছে যে দশ অক্টোবর যে রেজাল্ট প্রকাশ করার বিষয়টি তারা জানিয়েছে, এখন পর্যন্ত আমি সেই বিষয়টি কোনো গণমাধ্যম যেখান থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করে থাকি সেইখানে আমরা কোথাও এমনটা শুনিনি। তবে যদি অনুমোদন হয়, আবারও বলছি দুইটা ব্যাপার মাথায় রাখবা, যখন তোমাদের রেজাল্ট প্রকাশের অনুমোদন দিবে যে এই নিয়মে এই নিয়মে আপনারা রেজাল্ট তৈরি করেন, জেএসসি থেকে টোয়েন্টি ফাইভ নেন বা ফোরটি নেন বা থার্টি নেন, জেএসসি থেকে বিজ্ঞান নাকি সমাজ নাকি গণিত নাকি ইংরেজি বাংলা কি কি নিবে এটা নিয়ে কনফার্ম একটা ব্যাপার আসবে, এসএসসি থেকে কিভাবে কি নিবে সেটা একটা কনফার্ম ব্যাপার আসবে। এই দুইটা ব্যাপার যখন তারা জানাবে, ডিসিশনটা নিবে, তখন ওই পয়েন্টে তারা রেজাল্ট প্রকাশের বিষয়টি উপস্থাপন করবে। এবং ঢাকা বোর্ডের প্রকাশিত নোটিশ বা ঢাকা বোর্ড থেকে ঢাকা বোর্ড থেকে তারা নোটিশ প্রকাশ করার মাধ্যমে এই বিষয়টি কনফার্ম করবে। আরো একটা ব্যাপার হচ্ছে যে যখন রেজাল্ট প্রকাশ করবে, অনেক ভুয়া তারিখ তোমাদের ফেসবুক সহ ইউটিউব সহ বিভিন্ন জায়গায় দেখতে পারবা। তোমাদেরকে বলবো সবার আগে নোটিশ প্রকাশ করবে ঢাকা বোর্ড। যদি কেউ নোটিশ প্রকাশ নাও করে তাহলে দেশের যে সকল সেরা গণমাধ্যম রয়েছে, অর্থাৎ ধরো না প্রথম আলো, যুগান্তর বা কালবেলা বা ঢাকা পোস্ট বা ডেলি ক্যাম্পাস, যত ভালো ভালো নিউজ পত্রিকা, টিভি চ্যানেল, সেখানে শিক্ষা বোর্ডের কেউ না কেউ সাক্ষাৎকার দিবে যে অমুক তারিখে তারা পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চায়। এই জায়গায় হুট করে কেউ ফেসবুকে সেভাবে বলবে না। হ্যাঁ, হতেও পারে দশ অক্টোবর পরীক্ষার ফলাফল প্রকাশ করবে, যদি করে, যদি সেরকম নিউজ আজকের মধ্যে আসে তাহলে আমি এই ভিডিওটা ডিলিট করে দিব। আবারও বলছি, ভিডিওটা আমি ডিলিট করে দিব, থাকবে না। বাট যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা আশা করি যে এখন পর্যন্ত সেরকম কোনো নিউজ আসেনি, তাই তোমরা ভিডিওটা দেখছো। আরো একটা ব্যাপার হচ্ছে এই যে যখনই আসবে আপডেট যে কবে তারা পরীক্ষার ফলাফল প্রকাশ করবে, সেটা আমরা তোমাদেরকে সবার আগে জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।